এক পলকে একটু দেখা।
যে বাড়ির জন্য আপনি মাথার উপর ছাদ পেয়েছেন, সেই বাড়ির পরিবেশ নষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন না মাসিমা। আজ আপনি যেটা করেছেন, যদি এর পরে এরকম কিছু করার চেষ্টাও করেন আপনি, তাহলে একটা বিষয়ের গ্যারেন্টি আমি দিচ্ছি আপনাকে, আপনাকে এই বাড়ি থেকে বের করে দেব, আমাদের সবার জীবন থেকেও দূর করে দেব। আর তার ফলাফল শুধুমাত্র একটাই হবে, অংশুমান আপনার জীবন থেকে চিরকালের জন্য দূরে সরে যাবে।
বাহ, মুখ তো ভালোই চলে দেখছি। কিন্তু কি জানো তো, শুধু মুখে বড় বড় কথা বলেই যুদ্ধ জেতা যায় না, তাই না? তাও আবার তখন যখন এই বাড়ির বড় ছেলেকেই বাজি রাখা হয়েছে। তুমি ভাবলে কি করে শুধু মুখে কথা বলেই তুমি ওকে এই বাড়িতেই রেখে দেবে? তাই চুপচাপ থেকে তুমি আমাকেই জিততে দাও, আমাদের বাড়ির জন্য।
একটা কথা বুঝে যান মাসিমা, আমি শুধু মুখেই কথা বলি না, আমার মাথাটাও কাজে লাগাই। আর কি যেন বললেন আপনি, এইবার বাজি ধরেছেন এই বাড়ির সব থেকে বড় ছেলের ওপর, মানে আমার স্বামী। তাহলে বলবো, যদি আপনি দেশের ইতিহাস জানতেন, যদি আমাদের দেশের ইতিহাস পড়ে থাকতেন, তাহলে আপনি বুঝতেন যে যতবার স্বামীর ওপর বিপদ নেমে এসেছে, ততবার স্ত্রীর সতীত্বের সঙ্গ দেওয়ার জন্য ভগবান নিচে অবতীর্ণ হয়েছেন। আর দেখবেন, আমি আপনাকে যে করেই হোক জিতে দেখাবো।
একটা কথা খুব ভালো করে মনে রেখো, কাল যখন ও বাড়ি থেকে বেরোবে আর যেন কোনোদিনও ফিরে না আসে।
ইনি এখন কার সাথে কথা বলছেন? কোথাও ইনি বিগ বির সাথে কিছু করার কথা ভাবছেন না তো? আমার বিগ বি এমনিতেও অনেক চিন্তার মধ্যে আছে, আর সুমনা এই কথাটা শুনে আরও ডিস্টার্ব ফিল করবে। আমি একটা কাজ করি, আমি নিজেই বিগ বির ওপর 24 ঘন্টা নজর রাখবো।
ঠাকুরদা, আপনার কাছে আমি একটা অনুমতি চাইছি। আজ আমি সন্ধ্যাবেলা এ বাড়িতে একটা গৃহশান্তির পুজো রাখতে চাইছি।
এ বাড়িতে তো সবসময় কোনো না কোনো পুজো হয়েই চলেছে। এটা বাড়ি না মন্দির কে জানে, কিন্তু কি লাভ তাতে? এখানে যত বেশি পুজো হয় তার থেকেও বেশি নাটক হয়।
মামি, বাড়ি মন্দিরের মতোই, আর যদি বাড়ি মন্দির হয়ে ওঠে তাহলে মন শান্ত থাকে, আর যদি মন শান্ত থাকে তাহলে পরিবারের শান্তি বজায় থাকে।
এই কথাটা একদম তুমি ঠিক বলেছ। আরে যার পুজো পাঠের সঙ্গে কোনো সম্পর্কই নেই সে কি করে জানবে কোনটা মন্দির আর কোনটা বাড়ি?
আর এই কাজে আমরা সবাই তোমার পাশে আছি। আর অফিসের সব কাজ আমি আর নন্দন বাড়ি থেকেই ম্যানেজ করব।
ইয়েস বিগ বি, পুজোর সব সামগ্রী আমি দশকর্মার দোকান থেকে নিয়ে নেব।
ভালোই হয়েছে, এটাই সঠিক সময় সুমনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার।
ঠিকানাটা এটাই বলেছিল তো, রায় বাহাদুরের বাড়ি এটাই তো?
এইটাই, চলো।
চলো।
আরে বিন্দিয়া দিদি, এটা আমার কাছে কোনো সারপ্রাইজের থেকে কম নয় যে তুমি ফোন করেছো আমাকে।
আজকে আমি তোমার শহরে আসছি, তোমাদের ওখানে তোমার পরিবারের সাথে দেখা করতে।
আরে ভাগলপুরে আসছো, এটা তো খুব ভালো কথা।
আমার কি সুমনাকে ওই কথাটা বলা উচিত যেটা আমি কাল রাতে বিগ বির মাকে কথা বলতে শুনলাম?
চলে এসো, তোমার জন্য অপেক্ষা করব আমি।
আসুন আসুন, ভেতরে আসুন।
শোনো, জিনিসগুলো নিয়ে গিয়ে ভেতরে রেখে দাও।
হ্যাঁ।
বিগ বি কি ওর মায়ের কথাটা বলে গিয়ে? না, এখন দরকার নেই।
আচ্ছা বিন্দে দিদি, আজ আমাদের বাড়িতে আমরা একটা পুজো রেখেছি, তুমি আগে এসো, তারপরে আমরা অনেক গল্প করব।
নিশ্চয়ই।
আচ্ছা এক মিনিট হোল্ড করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। হ্যালো হ্যালো, সুমনা, সুমনা, এই সুমনার ফোনটা এভাবে কেটে কেন গেল? মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটেছে। ড্রাইভার দাদা, গাড়িটা তাড়াতাড়ি চালান। হ্যালো, আমি একটা নাম্বার পাঠাচ্ছি, আমাকে তার লোকেশনটা পাঠান তাড়াতাড়ি।
স্বস্তিকের এই চিহ্নটা কোন দিকে যে হয় আমি ঠিক কনফিউজড। সুমনা নিশ্চয়ই জানবে, ওকেই জিজ্ঞেস করে দেখি। দাঁড়াও এক মিনিট। এই হ্যালো, আপনার আওয়াজটা ক্লিয়ার আসছে না। হ্যালো, মাসিমা, আপনি সুমনাকে কোথাও দেখেছেন? একটু আগে তো রান্নাঘরেই ছিল।
হ্যাঁ বাবা, ও বাজারে গেছে কিছু কেনাকাটা করতে।
ও আচ্ছা, ঠিক আছে।
সুমনা তো একটু আগে এখানেই ছিল, বাজারে কখন আর কিভাবে গেল? হ্যাঁ বর্মাবাবু, আমি নতুন বিজনেসের ব্যাপারে বাড়ির লোকের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি, ঠিক আছে? ইয়া হ্যাঁ, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ, এই জিনিসগুলো তো এখন নিয়ে যাচ্ছ, কিন্তু বাড়ির ভেতরে এই জিনিসগুলো ওভাবে রেখে চলে যাচ্ছ, ওগুলো কখন নিয়ে যাবে? কি আছে এতে?
ময়লা আছে নন্দন বাবা, ময়লা আছে এর মধ্যে। আমি তো সুমনাকে রান্নাঘর পরিষ্কার করতে সাহায্য করেছিলাম, ভাঙাচোরা কিছু জিনিস ছিল, সেগুলোই আছে এর মধ্যে।
নন্দন, পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা হয়েছে? কখন আসছেন উনি?
হ্যাঁ বিগবি, কথা হয়ে গেছে, উনি এসেই পড়বেন।
ঠিক আছে।
আচ্ছা বিগবি, ওই বর্মাবাবু ফোন করেছিল নতুন বিজনেসের ব্যাপারে, তো বলছিল কখন কি করতে হবে, কিভাবে করবে, তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজই সুমনার শেষ দিন।
ছাড়ো আমায়! আমি বলছি আমার হাত ছাড়ো!
আরে এভাবে কি করে ছাড়বো? এত কষ্ট করে তো ধরেছি তোমায়।
কেউ আছে? দাদা, গাড়ি দাঁড় করান।
আরে দাঁড়াও সুমনা, দাদা ওই গাড়িটার পিছন পিছন যান তাড়াতাড়ি।
এ তো মনে হচ্ছে সুমনার কোনো বান্ধবী। এমনটা হবে না তো যে ও ফিরে এসে অংশুমান আর ওর পরিবারকে সবকিছু বলে দেবে?
নমস্কার রায় বাহাদুর, আমরা সব পুরোহিতরা পুজোর জন্য এসে গেছি।
নমস্কার, স্বাগতম আপনাদের সকলকে, স্বাগতম।
নমস্কার ঠাকুর মশাই।
ভালো হোক, মঙ্গল হোক।
আমার সুমনার ব্যাপারটা অংশুমানকে বলা উচিত।
হে শ্রীকৃষ্ণ, সাহায্য করো আমায়।
মনে হচ্ছে ওই মেয়েটাই ফোন করেছে যে সুমনার পিছন পিছন গেল।
আপনি কলস নিয়ে এসছেন? দিন।
বাবা, সবকিছু প্রস্তুত হয়ে গেছে?
হ্যাঁ।
হে ভগবান, অংশুমান যেন ওর ফোনটা না দেখতে পায়।
অংশুমান বাবুর ফোনটা তো বাজছিল, এখন কেন বাজছে না? বাড়ির নাম্বারে একটা ফোন করি। তাড়াতাড়ি চালান না দাদা। অংশুমান বাবু ফোনটা তুলুন আমার।
আচ্ছা, এরকম নয় তো যে আমি বিগবির মাকে ভুল বুঝলাম? আরে ফোনটা তো কেউ তোলো। হ্যালো,
আমি বিন্দিয়া বলছি, বিন্দিয়া সরকার। আপনি কে?
হ্যাঁ বিন্দিয়া ম্যাডাম বলুন, আমি নন্দন বলছি।
নন্দন, আমার কথাটা ভালো করে শোনো। সুমনাকে বাড়ির বাইরে থেকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। হ্যালো হ্যালো নন্দন।
আমি তো ভাবলাম যে বিগবির ওপর বিপদ আছে, এখানে টার্গেট তো সুমনা।
সুমনার ফোন?
হ্যালো নন্দন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন।
আমি তোমাদেরই বাড়িতে আসছিলাম, কিন্তু আমি দেখলাম যে সুমনাকে কেউ গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। আমি গাড়িটার পিছনেই যাচ্ছি।
বিন্দিয়া ম্যাডাম, এই গাড়িটা কোন দিকে যাচ্ছে তার লোকেশনটা আমাকে পাঠান তাড়াতাড়ি।
হ্যাঁ আমি পাঠাচ্ছি।
ইয়ার, এই টায়ারটাও এখন পাঞ্চার হতে হলো। যাই হয়ে যাক না কেন, সুমনাকে যে কোনো উপায়ে আমাকে বাঁচাতেই হবে।
একে তাড়াতাড়ি নিয়ে চল। তাহলে কিভাবে মারা যায় একে? গুলি করব না চাকু দিয়ে মারবো? না দাদা, একে এমন ভাবে মারতে হবে যাতে খুন নয় দুর্ঘটনা মনে হয়। তাহলে একটা কাজ করা যাক, এই পুরো জায়গাতেই আগুন লাগিয়ে দিই যাতে দম আটকেও এখানেই মরে যায়।
মনে হয় তোমার আর আমার সঙ্গ এই পর্যন্তই ছিল অংশুমান। এখন সবকিছু শুধু ভগবানের হাতেই রয়েছে। I love you Anshuman.
বাবা অংশুমান।
হ্যাঁ মা।
বাবা, সুমনা এখনো আসেনি, ওর তো এতক্ষণে ফিরে আসা উচিত ছিল।
মা, আমি অনেকক্ষণ ধরে ওকে ট্রাই করছি, মনে হয় ফোনের চার্জ শেষ হয়ে গেছে। আমি একবার বাজার থেকে গিয়ে দেখে আসি।
হ্যাঁ, এটাই বরং ভালো, যাও।
আচ্ছা।
যেখানেই খোঁজো না কেন তুমি ওকে, ও আর এই বাড়িতে কোনোদিনও ফিরে আসছে না।
অংশুমান।
সুমনা,
সুমনা, সুমনা, তুমি ঠিক আছো তো?
বিন্দিয়া দিদি, তুমি এখানে কি করে এলে?
যখন একজন বন্ধু বিপদে পড়ে তখন আরেকজনকে তো আসতেই হবে। আমি ওনাদেরকে দেখতে পেয়েছিলাম তোমাকে কিডন্যাপ করার সময়।
Thank you so much Bindiya দিদি, তুমি যদি সঠিক সময় না আসতে তো।
ওসব ছাড়ো, আমাদেরকে প্রথমে এখান থেকে বেরোতে হবে। চলো
এই দাঁড়া,
চলো।
এই দাঁড়া বলছি। অ্যারেস্ট করে নাও সবাইকে।
তুমি ঠিক আছো তো মা?
হ্যাঁ আঙ্কেল, ঠিক আছে।
Thank you sir, আপনি সঠিক সময় এসেছেন।
Thank you so much Bindiya দিদি, আজ তুমি এসে আমার প্রাণ বাঁচালে।
আমরা তিনজন মিলে লড়াই করেছি সুমনা, আর তারপর আজকে তুমি যেভাবে এনাদের সাথে লড়াই করলে, এবার তুমি ডাক্তারি ছেড়ে আমার কাছে চলে এসো। আর তাছাড়াও আমাকে তো এরকম লোকেদের সাথে লড়াই করতেই হয়। আচ্ছা আরেকটা কথা, তুমি একটু খোঁজ খবর নাও তো, এই যে অংশুমান বাবুর মা আছেন না, তার ব্যাপারে। আর যদি অন্য কিছু খবর পাও তাহলে
সেটাই করছি আমি বিন্দিয়া দিদি। আজ আমার সন্দেহটা বিশ্বাসে পরিণত হয়েছে। খুব তাড়াতাড়ি মাসিমার সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসব।
চলো এবার আমরা যাই। তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি একদম সঠিক সময়ে এসেছিলে।
আজ অনেকদিন বাদে সত্যি সঠিক সময়ে এসেছি।
আমি আসি এবার।
বিন্দিয়া দিদি, নিজের খেয়াল রেখো তুমি, আর যদি আমাকে কখনো প্রয়োজন হয় তাহলে আমাকে একটা কল করে দিও।
একদম আসছি এবার।
আমায় মাসিমার সত্যিটা সবার সামনে আনতেই হবে।